নেতা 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 এখন ভরে গেছে দেশে।
ধুর উস্তাদ, এখন এক টাকা ভিক্ষে পেলাম না।
কিভাবে তাড়াতাড়ি বড়লোক হওয়া যায় সেই চিন্তা কর।
তাড়াতাড়ি বড় লোক হতে গেলে তো রাজনীতি করতে হবে।
ভিখারিগণ, আজ থেকে আমরা রাস্তার ফকির না, আজ থেকে আমরা ভবিষ্যৎ এমপি, মন্ত্রী এবং মেয়র। আমাদের এই পার্টির নাম হবে ফকির পাটি।
এই ফকির আছে আগান বাগান আছে আপনার পিছে, ঘাড় ঘুরিয়ে দিলে টাকা আল্লাহ রাখবে হেফাজতে। এই আমরা হলাম গ্রামের ফকির, শহরে ঢুকি না, চাল ডাল টাকা পয়সা নিতে কিছুই ছাড়ি না। এই আমরা ফকির আছি বলে দান করতে পারেন, দানের সবেও মনের ভুলে বেচতে যেতে পারেন। এই ফকির আছে আগান বাগান আছে আপনার পিছে, ঘাড় ঘুরিয়ে দিলে টাকা আল্লাহ রাখবে হেফাজতে।
ধুর উস্তাদ, গান গাতে গাতে গলা শুকায় সারা মরুভূমি হয়ে গেল, এখন এক টাকা ভিক্ষে পেলাম না।
তাই তো দেখছি, গান গেয়ে গিয়ে এক টাকাও ভিক্ষা করতে পারলাম না। এই গানটা যদি রিল বানিয়ে ফেসবুকে ছাড়তাম তাও দুই এক ডলার আয় হয়ে যেত।
উস্তাদ, আমার মনে হয় গান গালি কাজ হবে না, যাত্রা পালা করতে হবে। মা জননী, আমাকে দুইটা টাকা ভিক্ষা দিন।
ওরে না রে লালু ফকির, মানুষ এখন আর যাত্রা পালা দেখে না, এখন সবাই ওই টিকটক দেখে।
তাহলে টিকটক করতে হবে, ভিডিওর নিচে বিকাশ নম্বর দিয়ে দিতে হবে, ভিক্ষের মাধ্যমেও আয় হবে, আবার ভিডিওর মাধ্যমেও আয় হবে।
আরে এসব ভিক্ষা টিকটক করে আর কয় টাকা আয় হবে? কিভাবে তাড়াতাড়ি বড়লোক হওয়া যায় সেই চিন্তা কর।
উস্তাদ, তাড়াতাড়ি বড়লোক হতে গেলে তো রাজনীতি করতে হবে, সেই গুণ আর সামর্থ্য কি আমাদের আছে?
আরে লালু ফকির, গুণ না থাকলেও রাজনীতিতে যাওয়া যায়। মানুষ এখন গুণ দেখে না, মানুষ দেখে কিরা কত গলা ফাটাতে পারে।
উস্তাদ, গলা ফাটিয়ে কথা বলা তো আমাদের বিশ বছরের অভিজ্ঞতা।
তাহলে চল নতুন পার্টি করি,
পাতা পার্টির নাম কি হবে?
এফপি
এপি মানে কি?
ফকির পার্টি। আমরা ফকির, আমরা কি বড়লোক পার্টি নেবো? ফকির পাটি।
বাহ, ফকিরদের জন্য একদম পারফেক্ট ফকির পাটি।
লালু ফকির, ফকির মিটিং ডাক।
জি উস্তাদ। ওকে উস্তাদ। আতা পাতা সিড়া ছাতা মজনু ফকিরের কাছে কল যা বাড়া। হ্যালো ফকির, ফকির মজনু ফকির। ওরে হ্যাঁ, আমি লালু ফকির। ওই তাড়াতাড়ি চলে আয়, অফিসে মিটিং আছে। বস আসছে তারা। বস, আমাদের ওই শেষবারের মতন ওই গানটা আর একবার গান, কাল থেকে তো আমরা বড় লোক হয়ে যাব।
ঠিক আছে, তাই ধর, শেষবারের মধ্যে একবার গান গাই।
ধরেন ধরেন।
এই ফকির আছে আগান বাগান আছে আপনার পিছে, ধার ঘুরিয়ে দিলে টাকা আল্লাহ করবে হেফাজত। এই আমরা হলাম গ্রামের ফকির, শহরে ঢুকি না, চাল ডাল টাকা পয়সা নিতে কিছুই ছাড়ি না। এই ফকির আছে বলে আপনার দান করতে পারেন, দানের টাকা মনে ভুলেও বেঁচে যেতে পারেন। এই ফকির আছে আগান বাগান আছে আপনার পিছে, ধার ঘুরিয়ে দিলে টাকা।
সম্মানিত ভিখারিগণ, আজ আমরা এই পবিত্র পুকুরের পানিতে ইতিহাস গড়তে চলেছি। যুগ যুগ ধরে আমরা শুধু কেবল মানুষের কাছে হাতই পেতেছি, কিন্তু কেউ আমাদের অধিকার বুঝে দেয় নাই।
ইয়ো ইয়ো উস্তাদ, এই এত জায়গা থাকতি আমাদের ডেকে নিয়ে আসে কেন? এই পানির মধ্যে মিটিং করা হচ্ছে উস্তাদ? ইয়ো ইয়ো।
আরে বোকা গাধা ফকির, তুমি এটুক বোঝো না? এত গরমে আমরা কি ঘরের মধ্যে মিটিং করতে পারি? এসে টাকা আছে আমাদের, ভিক্ষা করে কয় টাকা নিয়ে আসো, যদি ভালো না লাগে একটা ডুব দিয়ে নাও, যে ভালো লাগবে না সে টাকা ডুব মারবা, গা ঠান্ডা হয়ে যাবে। ভিখারিগণ, আমাদেরকে ঠিকভাবে ভিক্ষা না দেওয়ার কারণে আমরা বড় লোক হতে পারিনি, আমরা ভিখারি সেই ভিখারি থেকে গেছি।
ঠিক ঠিক।
ভিখারিগণ, যেহেতু আমরা ভিক্ষা করে বড় লোক হতে পারিনি, তাই আমরা অন্য পথ বেছে নিয়েছি। ভিখারিগণ, ভিখারিগণ।
উস্তাদ, আমি কিছু শুনিনি, আবার কোন?
হ্যাঁ শোনি মানে তুই কোথায় গেলে?
ডুব দিলাম, মাথা গরম হয়ে গেল।
হ্যাঁ সব আছে এখানে, তুমি ডুব সবার মধ্যে ডুব মারছা কেন? হ্যাঁ শুনিস, ঠিক আছে, আমি আবার বলছি শোন। ভিখারিগণ, যেহেতু আমরা ভিক্ষা করে বড় লোক হতে পারিনি, তাই আমরা অন্য পথ বেছে নিয়েছি। আমরা এখন থেকে রাজনীতিতে নামবো, কারণ রাজনীতি করলে অল্প দিনে বড় লোক হওয়া যায়, সেটা আমরা জানি এবং এতদিন নিজের চোখে দেখেছি। ভিখারিগণ, ভিখারিগণ, ঠান্ডা হন, ঠান্ডা হন। ভিখারিগণ, আমাদের এই পার্টির নাম হবে ফকির পাটি। ভিখারিগণ, আজ আমরা এই পুকুরের পানি দিয়ে ইতিহাস লিখতে চলেছি। ভিখারিগণ, আজ থেকে আমরা রাস্তার ফকির না, আজ থেকে আমরা ভবিষ্যৎ এমপি, মন্ত্রী এবং মেয়র।
ইয়ো ইয়ো হাততালি, ইয়ো ইয়ো হাততালি, ইয়ো ইয়ো হাততালি, ইয়ো ইয়ো বস, ইয়ো ইয়ো।
উস্তাদ, আমাদের মার্কা কি?
সেটা এখনো নির্বাচন করা হয়নি। আপনাদের সবার মতামত দিয়ে একটা মার্কা নির্বাচন করুন।
উস্তাদ, সিড়া থইলে হইলে কিরাম হয়?
না না, আমরা সিরা থলে নিয়ে ভিক্ষা করি না, আমরা ফুটো থালা নিয়ে ভিক্ষা করি। আমাদের মার্কা হবে ফুটো থাল মার্কা। ঠিক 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 উস্তাদ, থালা মার্কা হলে মানুষজন খাওয়ার সময় আমাদের মার্কা দেখবে আর আমাদের কথা বারবার মনে করবে।
ঠিক আছে, আমাদের মার্কা তালি ফুটো থালা মার্কা, কারণ ফুটো থালা মার্কা হলে আমাদের একদিক থেকে লাভও আছে, অল্প টাকায় মার্কেটিং বেশি হবে। সবাইকে আমার সাথে একমত আছো?
আছে।
ইয়ো ইয়ো ঠিক ঠিক, ইয়ো ইয়ো ঠিক ঠিক।
জয় জিন্দাবাদ।
ইয়ো ইয়ো জিন্দাবাদ, ইয়ো ইয়ো জিন্দাবাদ।
জয় ফুটো থালা।
জয় ফকির।
ভিখারিগণ, আমাদের এটা শুধু একটা পার্টি না, এটা একটা বিপ্লব। আজ থেকে কেউ আমাদের আর বলবে না ভাই এখান থেকে চলে যান। আজ থেকে সবাই বলবে আসসালামু আলাইকুম মাননীয় ভিখারি মন্ত্রী।
জয় বাংলা।
উস্তাদ ভুল হয়ে গেছে, সরি সরি। জয় ফকির পার্টির জয়, জয় ফুটো থাল মার্কা জয়, জয় ফুটো থাল মার্কা জয়।
জয় ইয়ো ইয়ো জয় ইয়ো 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 জয় ফুটো থাল
মার্কা কি আছে? এই কোনসে মার্কা? উস্তাদ আমার একটা পদ দেওয়া যায় না?
ফুটো থাল
পাগল পাগল। আরে আমি প্রধানমন্ত্রী হলে তুইও প্রধানমন্ত্রী, তুই সবসময় আমার সাথে সাথে থাকবি না? পদ নিয়ে খামাখা নিজেকে ছোট করবি কেন?
তাই উস্তাদ।
হ্যাঁ দেখ স্লোগান দে।
জয় ভিখারি পার্টি জয়। মার্কা কি আছে? কোনসে মার্কা?
ফুটো থাল ফুটো থাল ফুটো থাল ইয়ো ইয়ো ফুটো থাল ইয়ো ইয়ো ফুটো থাল
কোনসে মার্কা? কোনসে মার্কা? মার্কা একটা আছে। জয় ফকির পাটি জয়, জয় ফকির পাটি জয়।
ইয়ো ইয়ো জয় ইয়ো ইয়ো জয় ইয়ো জয় ফুটো থাল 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 ফুটো থাল।
এই মার্কা কি আছে? এই কোনসে মার্কা? এই কোনসে মার্কা? জয় জয় ফকির পাটি মার্কা জয়। এই মার্কা কি আছে? এই মার্কা কি আছে? এই কোনসে মার্কা? এই কোনসে মার্কা? এই কোনসে মার্কা?
পলাই যাচ্ছিস, এই কানা কমনি যাচ্ছিস, এই শালা কানা, এই কানা নেই। ওরে বাবা কানা কি ভারে।
এই নেতা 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 এখন ভরে গেছে দেশে, নেতা বাদে মানুষ খুঁজে পায় না যে দেশে। নেতা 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 এখন ভরে গেছে দেশে, নেতা বাদে মানুষ খুঁজে পায় না যে দেশে। নেতা ছাড়া পাঠায় না বিয়েতে দাওয়াত নাই, জন্ম হইলে বলে লোকে ভাই দলে নামাই। ফকিরাজ নেতা হয়েছে দেশে হাল ধরেছে, গরিবের ভোটে জিতে এখন এসি ঘরে থাকে। থালা ছেড়ে মাইক ধরেছে নেতা হবে তাই, নেতা হলে অদা করে পরে ভুলে যাই। নেতা হতে সবাই চাই কথা কয় মিষ্টি, ভোটের পরে আমাদের উপর পড়ে না সুদৃষ্টি। নেতা নেতা গলি মোড়ে চায়ের দোকানের পিছে, ভোটের আগের দেওয়া কথা পরে বলে মিশে। একদিক দিয়া টাকা আনি একদিক দিয়া পাচার, আমাদের দেশের নেতাদের এটা এখন নেশার। নেতা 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 এখন ভরে গেছে দেশে, নেতা বাদে মানুষ খুঁজে পায় না যে দেশে। নেতা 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 এখন ভরে গেছে দেশে, নেতা বাদে মানুষ খুঁজে পায় না যে দেশে।